আসসালামু আলাইকুম দর্শক, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি IT করে। দর্শক, আপনারা যারা ইতিমধ্যে আপনার বাসা বাড়িতে ওয়াইফাই ইউজ করতেছেন, আপনারা অনেকেই জানেন আপনাদের বাসা বাড়িতে একটা রাউটার এবং একটা অনু দরকার হয়। কিন্তু এটা অনেক আগে যখন আপনারা এই লাইনগুলো নিয়েছেন তখন কিন্তু আপনাদের বলতো যে একটা অনু লাগবে, একটা রাউটার লাগবে। কিন্তু সাম্প্রতিক সময়ে আপনারা যারা ইন্টারনেট নতুন সংযোগ নিচ্ছেন অথবা আপনার অনুটা যদি নষ্ট হয়ে যায় একটা নতুন অনু নিতে আসতেছেন, সেক্ষেত্রে আপনাদের আইএসপিরা বলতেছে আপনি অনু নেওয়ার সময় XPON অনু নেবেন। আমি আবার বলি আপনাদেরকে, অনেকে কিন্তু যখন আইএসপির কাছে জিজ্ঞেস করেন অনু নিতে আসবেন, তখন বলে যে আপনি XPON একটা অনু নিয়ে আসবেন। তো অনেকে জিজ্ঞেস করে থাকে যে XPON এটা কি কোনো ব্র্যান্ড নাকি? তো এটার জন্য আজকে এই XPON জিনিসটা কি এটা ক্লিয়ার করার জন্য ভিডিওটা রেডি করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের অনু আছে, এখানে এখানে কয়েকটা ব্র্যান্ডের অনু আমরা রাখছি। কিন্তু যদি আমি ব্র্যান্ডের কথা বলি, একটা বিসল রয়েছে, একটা বিডিকম রয়েছে, টেন্টা রয়েছে, ডিবিসি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড কিন্তু এখানে রয়েছে। কিন্তু আপনাকে বলার সময় আপনাদের আইএসপি বলছে XPON নেওয়ার জন্য। তাহলে আমরা এখন আজকে বুঝতে পারবো যে XPON জিনিসটা কি। আসলে XPON কোনো ব্র্যান্ড নয়, XPON জিনিসটা হচ্ছে যে একটা প্রযুক্তির নাম, একটা টেকনোলজির নাম। অর্থাৎ যারা ইন্টারনেট প্রোভাইডার আছে তাদের যে অফিসে যে ওলটি গুলো আছে, ওলটি গুলোর মধ্যে ইফোন টেকনোলজি এবং জিপন টেকনোলজি, দুই ধরনের টেকনোলজি থেকে কিন্তু ওলটি গুলা তারা কিন্তু তাদের অফিসে কিন্তু বসায়, এবং ওই ওলটি গুলা থেকে কিন্তু আমরা কাস্টমাররা, আমরা গ্রাহকরা কিন্তু আমাদের বাসা বাড়িতে লাইন পাই। তো যখন আপনার বাসা বাড়িতে ইপন ওলটি থেকে লাইন আসবে, সেক্ষেত্রে আপনাকে ইপন অনু নিতে হবে। যখন জিপন ওলটি থেকে লাইন আসবে তখন আপনাকে জিপন অনু নিতে হবে। তাহলে এখন আমরা কিন্তু মার্কেটে গিয়ে যদি ইপন অনু জিপন অনু বলে থাকি, তাহলে স্পেসিফিক আপনাকে একই ধরনের অনু কিন্তু মানে একটা কোম্পানিতে সাপোর্ট করে সেই ধরনের অনু আপনাকে কিন্তু নিতে হবে। কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তি এমন আধুনিক হয়েছে যে আপনি অনুগুলা নিবেন একটা, কিন্তু আপনার যে কোনো অপারেটরের লাইনে, যে কোনো আইএসপি লাইনে আপনার অনুটা সাপোর্ট করবে। বিশেষ করে এই অনুগুলো আমাদের কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে XPON টেকনোলজির অনু। অর্থাৎ XPON মানে হচ্ছে যে আপনার আইএসপি যদি ইপন ওলটি ইউজ করে সেক্ষেত্রেও কিন্তু এটা সাপোর্ট করবে। আপনার আইএসপি কিন্তু জিপন ওলটি যদি ইউজ করে থাকে, অর্থাৎ আপনার লাইনটা যদি জিপন ওলটি থেকে এসে থাকে, কিন্তু এই অনুটা আপনাকে সাপোর্ট করবে। অর্থাৎ XPON মানে হচ্ছে যে আপনাদের আইএসপি গুলা যে কোনো ওলটি ইউজ করুক না কেন, আপনি যে অনুটা নিয়ে যাবেন সেটা যদি XPON টেকনোলজি হয়, সেক্ষেত্রে আপনি ইফোন অপারেটর লাইনও আপনি ইউজ করতে পারবেন, জিপন অপারেটর লাইন ইউজ করতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম XPON মানে হচ্ছে একটা টেকনোলজি, এবং এই টেকনোলজির মাধ্যমে আপনি যে অনুগুলো নিয়ে যাবেন সেটা যে কোনো অপারেটর লাইনে সাপোর্ট করবে। তাহলে XPON অনু কোনটা আমরা কিভাবে বুঝবো? বর্তমান সময়ে অনেকগুলো অনুতে কিন্তু আপনার এক্সপনটা লেখা থাকে, যেমন এই অনুটাতে কিন্তু আপনার XPON কিন্তু লেখা আছে, এটা টিভিএস এর একটা অনু, এটা XPON লেখা আছে, কিন্তু অনেকগুলাতে লেখা থাকে না। যেমন এই অনুটাতে বিসলের এখানে কিন্তু XPON শব্দটা লেখা না, এখানে কিন্তু জি অবলিক ই দিয়ে শুরু আছে, অর্থাৎ জিপন এবং ইপন, অর্থাৎ জিপন ইপন দুইটা যখন একসাথে বিল থাকবে সেটা হচ্ছে XPON। আবার অনেকগুলাতে শুধু জি দিয়ে থাকবে, যেমন বিডি কমের অনুগুলাতে আপনার কিন্তু শুধু ওয়ান জি দিয়ে শুরু হবে, যে G P G P one seven zero এই ধরনের একটা মডেল দিয়ে যখন শুরু হবে, অর্থাৎ ওয়ান ওয়ানের পরে জি লেখা আছে, এই ধরনের অনুগুলা কিন্তু XPON অনু হিসেবে কাউন্ট হয়, যে কোনো অপারেটর লাইনে সাপোর্ট করে। তো দর্শক, আপনারা আমার ভিডিওগুলা যারা